নমস্কার, শুভ সকাল। শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে দিয়ে আমি ভিডিও শুরু করছি। আজকে সকাল সকাল ভিডিও করছি। আজকে সারাদিন আমি কি কি কাজ করব সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তা চলো, এখন দেখো আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি ঘর মুছবো বলে জল নিয়েছি, তার সাথে থাকো। এখন ঘর মুছে তারপরে যাব স্নানে। দেখো বন্ধুরা, একটা ঘর মোছা হয়ে গেল, আর একটা ঘর মুছলেই আমার হয়ে যায়। তারপরে যাব স্নানে, তারপরে পুজোয় বসবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। দেখো বন্ধুরা, স্নান সেরে আমি গাছের ফুল তুলে এনেছি, এবার আমি পুজোয় বসবো। দেখো বন্ধুরা, কি সুন্দর আমাদের বেল গাছে কচি কচি পাতা হয়েছে। এর আগের ভিডিওতে আমি বেল গাছটা দেখিয়েছিলাম তোমাদেরকে। দুটো পাতা তুলে এনেছি। হ্যাঁ, বাবা লোকনাথকে দেবো, বাবা তারকনাথকে দেবো, দুজনকে দুটো বেলপাতা দেবো, তাই তুলে এনেছি। আর এদিকে ফুলে চন্দন টন্দন মাখিয়ে নিয়েছি। এবার আমি পুজোয় বসছি। ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়ে গেছে, ঠাকুরদের সব চেঞ্জ করা হয়ে গেছে জামা কাপড়। এবার আমি পুজোয় বসবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার মিঠু কথা বলছে। হ্যাঁ হ্যাঁ।
আমার থেকেও রোগা।
ঠাকুরের পুজো হয়ে গেল, ভগবানের পুজো হয়ে গেল। বন্ধুরা ভগবান দর্শন করো। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনকার মতো ভিডিও আমি রাখছি, আবার পরে আসছি একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকলকে মঙ্গল করো, ভালো রাখো, সুস্থ রাখো। টাটা।